দেখেন ভাই,
দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলাম। মা দেখে সুন্দর লাগে না।
সারাদিন দেখতে মন চাইব, দেখলে মন ভরে যাবো এটা ছিলার, তারা দেখলে মন জুড়ে যাবো ভাই।
চাচ্ছেন কিরকম লাগে না এখন?
তো এর জন্য আলোচনা করছেন, দামটা বলে দিতাম। কবুতর পারলেই বেটার। এই রমনা
এই যে এইভাবে দাঁড়
এই নোটটা আমার নিজের জন্য পার্সোনাল ভাবে ভিডিওতে বলে দেবে, এটি মনে করেন অনেক
কিরকম চাচ্ছেন? আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখেন আপনারা।
মাত্র ষোলোশো টাকা পারবেন, ভালো কি একটা কিছু করতে পারবেন এই বাচ্চা কাচ্চা নিয়ে ভাই।
এই মাদিটা যেন দবাব চোখ।
তোমাকে তিন হাজার সাড়ে তিন হাজার চাওয়া যায়
আচ্ছা দেখে ভাই পরগুলো খুবই ভালো লাগছে, আপনি চাইলে। ঠিক আছে ভাই।
ভাই। বাপি আলাদা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাড়ি থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। দর্শক বেশ কিছুদিন পরে আমরা কিন্তু আবারও চলে আসছি শাহেদ ভাইয়ের বাসায়। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাই করে রাখছে, তো আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখেন। আপনারা নিশ্চয়ই জানেন যে আসলে রিসেন্ট পাস্টে যারা ভিডিওদের মধ্যে কালারিং এ অন্যতম সুন্দর সুন্দর কবুতর কিন্তু ভাই দেয়, সেই সাথে গিরিবাজ ছাড়া সাইড লাইনেরও কবুতর থাকে বেশ কিছু। আজকেও তার ব্যতিক্রম ইনশাল্লাহ হবে না, আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো না টেনে দেখেন, আশা করি ভালো লাগবে। চলেন শুরু করি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন চলে ভাই?
ভালো চলতেছে ভাই।
নতুন দর্শকদের জন্য ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ শাহেদ, ঠিকানা সিদ্ধিবাজার মসজিদের সামনে বা বঙ্গ মার্কেটের সামনে, এলে আপনার হাজি বিরিয়ানির সামনে। আর mobile number zero one double seven one nine eight five zero nine one. আর ইমো হোয়াটসঅ্যাপ যা আছে সবকিছু করা আছে। বা একটু কথা ভাই, সবাই কবুতর নেন ঠিকই আছে ভাই, কিন্তু ভাই আপনার ডেলিভারি চার্জটা একটু ঘোরাঘুরি করেন ভাই, একটু এটা খেয়াল রাখেন ভাই, কথা বলছেন ভাই?
আজকে কবুতর
এর জন্য কি বললাম ভাই, কথা বলছেন? ঠিক আছে ভাই, আমি ভিডিওতে যাই, চলেন।
ঠিক আছে।
কবুতর দেখেন ভাই,
নটটার চোখটা কিন্তু অনেক সুন্দর। পরগুলো দেখি ভাই, মাটিটাও মাশাআল্লাহ।
ছাড়লাম। বিসমিল্লাহ,
এটা নটটা বিগ সাইজের একটা কবুতর। মাটিটা ছাড়া তো জোড়াটা দেখেন
চঞ্চল
ভাই, কেমন চাচ্ছেন এই জোড়াটা?
ভাই। ভিডিওতে প্রথম ভাই দামাদামি করে আপনাকে মাত্র এক হাজার টাকা ভাই।
এই প্যাডটা এক হাজার।
জি,
এসব বাচ্চা কাচ্চা দিয়ে যারা ছাড়াছাড়ি করতেছেন ইনশাল্লাহ করতে পারবেন, বিশ্বাস করি। প্যাডটা চাইলে নিতে পারেন এক হাজার টাকা মাত্র।
নর্মালি কত বড়, অনেক বড় সাইজ। মাঝে দেখছেন কত বড়,
ঠিক আছে ভাই। দর্শক দুই পেয়ারাটা সুন্দর প্যাকেজ থাকবে। কবুতরগুলোর চোখগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কবুতর চোখ অনেক সুন্দর। ভাই দুইটা একটু ধরেন তো, বেশ বড় সাইজের, সাথে হচ্ছে চোখগুলো অনেক সুন্দর।
অনেক বড়। এটা আর্মি একটা নর, ধরা যায় না ভাই, বহুত বড় সাইজ এটা।
আরেকটা একটু ধরুন,
একটা নর দেখেন ভাই,
একটা নর দেখেন।
মুনি নেই এটা, বিন্দু একদম বিন্দু মানি মুনি। এই পটটা দেখা দেই,
ঠিক আছে। দুই পেয়ারের প্যাকেজটা কত চান ভাই? তবু যে পিছনের নটটা অনেক সুন্দর, বাম হয়।
করা জানা দিছি আর নর্মালি যাই থাকে, মনিটা ছোট।
চারটা কবুতর কি জোড়া না?
একটা জোড়া একটা মাদি তিনটা নর আছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখেন। চারটা কত চান
ভাই। চারটা দাম চলেছে ভাই, চারটা পঁচিশশো টাকা ভাই।
আজকের জন্য? কত
আজকের জন্য ভাই কি কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র ষোলোশো টাকা।
এই চারটা কবুতর?
যে চারটা কবুতর মাত্র ষোলোশো টাকা। নিয়ে পালুগা।
বিগ সাইজের সুন্দর কবুতর দর্শক, চারশো টাকা পিস। এখানে তিনটা নর হইতে পারে, একটা মাদি, সম্ভবত এই সামনের এটা মাদি, আর বাকিগুলো নর। তো চারটাই সুন্দর কবুতর, চোখ তো দেখাইলাম, মাত্র ষোলোশো। ঠিক আছে ভাই।
এই সিলভার গলা সবুজ গলা দেখেন অনেক সুন্দর জোড়াটা ভাই, নিয়ে বাচ্চা কাচ্চা উঠাইতে পারবেন, ভালো কি একটা কিছু করতে পারবেন এই বাচ্চা কাচ্চা নিয়ে ভাই।
ওরগুলো আছে দেখি,
হ্যাঁ মাদিরে পর কেটে রাখছি এই যে নোটটা,
মাদিটার চোখটা দেখেন, মাদিটা ধরো তো বাপ চোখটা। ঠিক আছে, রাখো দুইটা একসাথে।
এটা ভাই বিশাল বড় সাইজ।
এটা নটটা দেখেন যে কত বড় সাইজের নট,
হ্যাঁ নর্মালি ওটা বড় সাইজ, যে বাচ্চা কাচ্চা নিয়ে ভালো কিছু করতে পারবো আর কি।
ইনশাআল্লাহ।
মাদির পাঁচাতে ডিমে আরিছে
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই। এটা চা আছে নাকি ভাই, জোড়াটা জেনে ভাই দুই হাজার টাকা ভাই।
দুই।
দাম চাইলে তোমাকে তিন হাজার সাড়ে তিন হাজার চাওয়া যাবে, নিয়ে পালুকা দুই হাজার টাকা জোড়াটা। নর্মালি সাইজ দেখছেন কত বড়,
ঠিক আছে ভাই। দর্শক তিনটা নট দেখাই, তিনটা নটের সুন্দর, বিশেষ করে মুসলদম নটটা অনেক সুন্দর এবং বড় সাইজ। একটু ধরেন তো ভাই মুসলদম নটটা,
চোখটা দেখার মতো,
ওইগুলো দেখি ভাই, অনেক বড়, অনেক লম্বা সাইজের একটা।
অনেক বড় সাইজ নর।
ওই পরটা দেখি ভাই,
আরো সুন্দর হইব ক্রুজে তো কবুতরটা আরো সুন্দর হইব।
রাখেন। তারপর হচ্ছে
লেঞ্জাটা দেখা যায় আবার অনেকে আবার
লেন্সের সব সাদাই আছে, আর যদি দুই একটা
ভাই আরেকটা কথা ভাই, অনেকে ভাই আবার মনে ভিডিও দেখার পর আবার সিঙ্গেল ভিডিও চান ভাই, কথা বলছেন ভাই, এইটা কইরেন না ভাই, এটা কষ্ট হয়ে যায় ভাই।
তারপর ইয়ে ধরেন, ওই নটটা ধরেন, খাকিটা,
খাকি নটটা
বাগা খাকি একটা নট,
আমার একটা ভিটানল অনেকদিন আমার বাসায়, অনেকদিন আমার বাসায় দেখতেছেন না ওসান ভাই নটটা কুরুজে।
এটাও বেশ বড় সাইজ। জি
হ্যাঁ, এটা মনে করেন আপনার বাঘা মাদি মিলাইলে আপনি সিলভার বাচ্চা বেরোইব, বা খাকি মিলাইলে খাকি বাচ্চা বেরোইব। অনেক সুন্দর নয় এটা, অনেক সুন্দর নয়। এই যে পর কাটা ছিল ভাই আমার থরে কবুতর এটা। হ্যাঁ,
চিলাটা ধরেন এক নজর দেখাইয়ে দেই।
নাকটা একটা চিলা,
পরগুলো ভাই ঠিক আছে।
দাম বলে দিবে। হ্যাঁ,
হ্যাঁ, তিনটার দাম বলেন, তিনটা একসাথে কত, অথবা সিঙ্গেল যদি কেউ নিতে চায়।
যদি মুসলমানরা কেউ নিতে চাই ভাই, কোনো দামাদামি করা যাবে না, এটা পনেরোশো টাকা পড়বো।
সিঙ্গেল
জি। আর চিলা নটটা ভাই যেই নিবো ভাই পাঁচশো টাকা পড়বো।
পাঁচশো।
জি।
আর খাকি
আর খাকি নটটা যেই নিবো ভাই আটশো টাকা পড়বো।
আট পাঁচ তেরো, তেরো আর পনেরো হলো কত? সাতাশশো, আঠাইশশো। তিনটা একসাথে কত রাখবো?
তিনটা একসাথে যেই নিবো ভাই, তিনটা একসাথে নিলে ভাই পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো।
জি।
ঠিক আছে ভাই।
দেখেন ভাই
চুইনা একটা পেয়ার দেখাবো,
ক্রুজ আছে ভাই, উড়ার উড়ার জন্য হলে জোড়াটা নিয়ে যান, বেস্ট নিতে পারবেন।
মাদিটাও কিউট আছে মাশাআল্লাহ। আর চোখটা ধরেন তবে।
দানা বলা নটটা চোখে
ঠিক আছে ভাই।
মাঝে দিয়ে দিলাম। হ্যাঁ,
চুইনা পেটে কত চান? সাথে এটা কি?
একসাথে একটা প্যাকেজ দিয়ে দিলাম আর কি ছোটখাটো
আচ্ছা, তাহলে কত চান?
ভাই, যেই নিবো কোনো দামাদামি নেই, এই প্যাকেজটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। ধরেন ধরেন চুইনা পেটটা বারোশো, ধরেন এটা ফ্রি।
হ্যাঁ জি, বারোশো টাকা। হ্যাঁ
ঠিক আছে, যেভাবে চিন্তা করেন। তিনটা কবুতর মাত্র বারোশো টাকা, চারশো টাকা পিস, তার মধ্যে চুইনা একটা জোড়া। ঠিক আছে ভাই,
এই ডাকগলা দেখেন ভাই,
পাশাপাশি ধরেন। যাক গলা পেয়ার
অনেক সুন্দর প্যাট, প্যাট ট্যাট যা আছে সব কালা ভাই,
পরগুলো দেখে।
সেম নর্মালি যা সেম ভাই।
নটটা খোমাটা সেই।
সব পেট যা আছে সব পেট কালিয়ে দেন, সব নর্মাল দিয়ে দেন, কোনো একটা মিসমার্ক নেই। এই যে নটটা ছাড়লাম, এই যে মাদিটা ছাড়লাম
পেয়ার কত চান ভাই?
ভাই। চাইলে জোড়াটা তিন হাজার টাকা ভাই,
বিক্রি কত ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি
ঠিক আছে ভাই। দর্শক পেয়ারটা দুই। নটটা আগে দেখাই, দেখেন নটটা মাশাআল্লাহ। পরগুলো দেখে ভাই, পরগুলো
অনেক বড় ভাই, জানো অনেক বড়।
হ্যাঁ অনেক বড়। মাদিটা দেখি, মাদিটা পরগুলো
এই নটটা ছাড়লাম,
ঠিক আছে, একসাথে রাখো। দেখেন যে কত বড়
পিওর জোড়া, পিওর জোড়া। তখন
মাশাআল্লাহ। ভাই চাচ্ছেন কিরকম এই পেয়ারটা?
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, এটা যেই নিবো ভাই একদম দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
জি
পেয়ারটা কেমন দর্শক অবশ্যই জানাবে। আমার কাছে কিন্তু পেয়ারটা খুবই ভালো লাগছে, আপনি চাইলে নিতে পারেন।
ভাই ভিডিওতে সব কথা বলি না, অনেকে বললে ভাই আবার মাইন্ড করা ভাই, কথা বুঝছেন না ভাই। নটটা হলো ভাই একটা গেমের কবুতর ভাই, বলি না ভাই এটা কই গেমের কবুতর এবার ভাই দুই হাজার টাকার মধ্যে পাওয়া যায়নি, এর জন্য বলি না ভাই।
না ওসব ওসব ভুলে যান, দুই হাজার টাকার কবুতরে গেম দিয়ে দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কবুতর কবুতর দেখ কবুতর দেখে যার ভালো লাগবে সে নেবে।
ওটা বলা বলি দরকার নেই, যার ভালো লাগবে দেখে শুনে নিবে। হ্যাঁ, যে মোট কথা যে চিনবে সে নিবে, সোজা কথা।
ঠিক আছে ভাই,
যারা লাল গলা কবুতর দেখেন ভাই, অনেক কিউট, নর্মালি দৌড়া সুন্দর ভাই। পটটা দেখেন, পটটা দেখাও।
ঠিক আছে ভাই, একসাথে রাখেন। নটটা আলাদা দেখেন, মাথাটা কত সুন্দর লাগে। মাদিটা দেন তো,
ছাড়লাম
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই, জোড়াটা যেয়ে নিবে ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা, আর একসাথে যদি নাই ভাই আঠারোশো টাকা পড়বো।
আঠারোশো।
জি
চা দাম পঁচিশশো, নিলে আঠারোশো। ঠিক আছে ভাই।
জান আরো দুইশো কমা দিলাম, ষোলোশো টাকা জোড়া। যান যান ষোলোশো টাকা নিয়ে পালক যান।
ষোলোশো। ঠিক আছে ভাই।
দেখ ব্যাগ জোড়া হেরিকেল কবুতর দেখেন,
নটটাকে মুরব্বি মুরব্বি লাগে।
ছোট কবুতর অনেক ভালো কবুতর, সিনিয়র কবুতর।
পরগুলো দেখি ভাই,
এই বাচ্চাকে তো উঠায় যদি একবার মনে উড়ে পারে মন ভরে যাবো।
ছেড়ে দেখি ভাই।
এই বাচ্চা যেখান থেকে উড়বে সেখানেই নামবে।
ইনশাল্লাহ। নটটা দেখেন কিরকম চাচ্ছেন ভাই পেটটা?
ভাই জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা।
বিক্রি
ভাই যেই নেবে মাত্র দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার।
জি
নটটার জন্য হইলেও নেওয়া উচিত দর্শক, নটটা অনেক সুন্দর।
ভাই নে পাইবো করতে গেছে আপনার হিসাব কি যাবে নর এগুলা, রোটের নর এগুলা।
ঠিক আছে ভাই।
ভাই এক জোড়া লাল গলা কবুতর দেখেন, স্পেশাল কবুতর ভাই এটা। নটটা আসলে ভাই আমার পার্সোনাল, এই জোড়াটা পার্সোনাল ভাই, ভিডিওতে দিয়ে দিলাম ভাই, কবুতর বেশি হয় না ভাই। দেখেন নটটার চোখ মুখ বডি রেজাল্ট সব দেখেন ভাই, যে চিনবে সে নিবে ভাই, সোজা কথা ভাই।
পরগুলো দেখি,
এই জোড়াটার ব্যাপারে বেশি কিছু বলুম না ভাই, যে চিনার সে চিনে নিয়েন ভাই।
নটের চোখটা ধরুন, আর একবার চোখটা দেখেন।
এত সুন্দর একটা চোখ, মনে দুইশো কবুতরের মধ্যে এরকম একটা চোখ থাকে না,
ছাড়েন তো নটটা আগে।
আর বাপি আলাদা। মাটিটা ছাড়লাম, হ্যাঁ
সে
যাও
কিরকম চাচ্ছেন পেটটা ভাই?
ভাই। চাইলে জোড়াটা ভাই সাড়ে তিন হাজার টাকা, বিক্রি মাত্র পঁচিশশো টাকা পড়বে জোড়াটা।
বিক্রি কত ভাই? পঁচিশশো।
জি
আসলে তো পেয়ারি মাশাআল্লাহ, দেখলে চোখটা জুড়েই যায়, বিশেষ করে নটটা। পঁচিশশো
এই নরলে যেমনি খুশি অমনি করতে পারবো, যা চাইবো তাই করতে পারবো। যারা গেম খেলতে চায়, পাল্লা খেলতে চায়, করতে পারবো আর কি।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই।
ডাক শুরু করলো এখন, দেখেন কেমন লাগে।
আরে অনেক শতান্ন, অনেক শতান্ন এটা। এটা যে ইলিব আমার বাচ্চা কাচ্চা লেগা উড়াইলে ভাগবো এটা।
তোর ভুলেও ছাইরে দিয়েন না, ঠিক আছে?
হ্যাঁ
তাইলে আল্লাহর রহমতে চলে যাবে।
ভাই, খালি ভালো না ভাই, ভালোর মধ্যে যে কোয়ালিটি আছে না, ভালোর মধ্যে ভালো এক এক নম্বর কবুতর এটি
ঠিক আছে ভাই,
ভাই। কেউ এক জোড়া খাকি মাকড়া দেখেন ভাই, নর্মালি সেম একদম সেম যা আছে। এটা গলা কষা ভাই,
পরগুলো দেখি ভাই।
দোনোটাই কাটা ছিল, দোনোটাই কাটা বিটার।
চোখ ধরেন, যে কোনো একটা চোখ ধরেন, দুইটারই সেম চোখ। ঠিক আছে, দেখেন যে কত সুন্দর, মাশাআল্লাহ। এটা নটটা,
জি জোড়াই আছে।
এটা হচ্ছে নটটা দর্শক। নিচে মাদিটার চোখটা দেখেন
এই যে ওই এই যে মাদিটা চোখ
সেম।
সেম চোখ, নর্মালি যা আছে সেম। এই যে
নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নর, এটা মাদি,
দ্বিধা দ্বন্দ্ব পড়ে গেলাম। মাদি একটু বড়
ঠিক আছে।
দর্শক। এইটা নর, এইটা হচ্ছে মাদিটা, প্রথম যেটা দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মাদি
যাই হোক, জোড়া হইলে হবে, যেটা হোক নর মাদি সমস্যা নাই, জোড়া হইলে হলো। কত চান ভাই
ভাই, এটা চাওয়া দাম চার হাজার টাকা পড়বো,
ব্যক্তিগত ভাই?
বিক্রিটা যে ভাই নিবো মাত্র তিন হাজার টাকা লাগবে এটা।
তিন হাজার,
জি জান, আর পাঁচশো কমায় দিচ্ছি, পঁচিশশো টাকা যান নিয়ে পালুক, কারণ এটা রিয়ার কবুতর বা এই মাকড়া কবুতর সাথে পাওয়া যায় না ভাই।
পঁচিশশো।
জি
দাঁড়া পাশাপাশি না, এটাই বেশি ঝামেলা করে। ঠিক আছে ভাই, সুন্দরী কাজ করা
হ্যাঁ, সুন্দর এক জোড়া কাজ করা ভাই, দেখার মতো ভাই, টকটকা লাল গ্রান, নাক মুখ যা আছে সব লাল,
পাশাপাশি কি সুন্দর লাগে না মুখটা দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে পটটা দেখাও, এই যে দেখেন ছেড়ে দেখাই, পুরো জোড়াটাই দেখে ছেড়া। এই দেখেন নটটা ছাড়লাম,
দেখুন দেখেন
দেখার মতো জোড়া, দেখার মতো
কেমন চাচ্ছেন ভাই ব্যাপারটা?
ভাই। এটা আলোচনা চাপে রাখছি ভাই,
কেন ভাই?
ভাই একজনের সাথে দামাদামি হইতেছে তো ভাই, এটা আলোচনা চাপে রাখছি ভাই। অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর কবুতর এটা।
দাম কি খুব বেশি ভাই?
না না বেশি না ভাই, রেঞ্জের মাধ্যমে আছে, সবাই নিতে পারবো ভাই। যেহেতু একজনের সাথে দাম দামি হইতেছে এর জন্য আলোচনা করছেন, দামটা বলে দিতাম ভাই।
দর্শক একটু পছন্দ হলে কষ্ট করে দামটা জানিয়ে নিন, ফোন বা মিস কল দিয়ে, ঠিক আছে?
আরেক জোড়া কবুতর, আরেক জোড়া কবুতর আছে, ওইটা আলোচনা সাপেক্ষে থাকবো। এই দুই জোড়া কবুতর আলোচনা সাপেক্ষে থাকবো।
এটার জন্য আমি দুঃখিত।
না সবসময় দাম বলে দেয়, এই আলোচনাটা আমিও পছন্দ করি না, কত যেহেতু একটা দামাদামি চলতেছে, বুঝছেন।
ঠিক আছে ভাই,
লাল খাকি দেখেন, অনেক কিউট দেখার মতো।
পরগুলো দেখি ভাই,
কষ্টে দেখাও, দেখেন নর্মালি যাতে ফাইন নটা হাতেই রাখতে দিতেছে।
পরগুলো কিন্তু অনেক সুন্দর।
এই ছেড়ে দেখাই,
ছাড়েন
দেখার মতো কবুতর। দশ জোড়া না পেলে এগুলো এক জোড়া পারলেই যথেষ্ট।
তো রবিনের ডায়লগ ভাই, রবিন ভাই এই ডায়লগ ভাই।
হ্যাঁ এটা সত্য, আপনার ওই বেশি কবুতর না পেলে অল্প মনে করেন যে অল্প কবুতর পারলেই বেটার। এইরকম মনে করেন কালারিং সুন্দর সুন্দর চা পারলে বেস্ট।
কত চাচ্ছেন এই প্যাডটা?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই, এই দুই জোড়া কবুতরের আলোচনা সাপেক্ষে রাখছি।
আলোচনার সাপেক্ষে কোনো লোক রাখলে আপনার ভিডিও দেওয়ার সময় ভালো লাগে ভাই, বলেন।
যে আগে টাকা দিবে তারই কবুতর হবে ভাই, সোজা কথা ভাই,
দাম না জানলে দেবে কিভাবে?
বুঝছেন? ফোন দিলে বলে তুমি এটা দাম বলে তুমি।
দর্শক দাম না বলুক সেটা সমস্যা না, আপনি যদি বাধ্য না এটা নিতে, আপনি জাস্ট ফোন দেবেন, কথা বলবেন, দাম ভালো লাগলে নেবেন, নাহলে আপনার যেটা পছন্দ ওই দাম বলবেন, দিলে দিবে, না দিলে নাই। ঠিক আছে ভাই। কেমন করে বাবারে দাঁড়াই।
ভাই এক জোড়া লাল ছল্লি দেখেন, যারা যারা সারা সারাদিন উড়াইতে চান তাদের জন্য লাল ছল্লিটা ভাই অনেক ভালো উড়ে ভাই, এটা উড়ার গ্যারান্টি আমি দিয়ে দেবো ভাই।
পরগুলো দেখে ভাই। জি ঠিক আছে, এটা কিন্তু চুইঠাল না, ওইখানে পশম একটা আছে।
না না চুটাল না, এটা যে চুটাল না, যে ঠোকর লাগছে
মাদিটা ছাড়ো,
এই মাদিটা
মাদিটার কালারটা বেশি সুন্দর। কিরকম চাচ্ছেন ভাই পেটটা?
ভাই। এটা ভাই দাম চা কোনো লাভ নেই ভাই, যেই নি ভাই মাত্র বারোশো টাকা ভাই, জান।
লাল চুলে পেট বারো।
হ্যাঁ বারোশো টাকা নিয়ে পালুক।
এদিকে যা, কি হয়েছে? এই যে এইভাবে দাঁড়াবে। বারোশো।
হ্যাঁ বারোশো টাকা নিয়ে পালুক ভাই,
দর্শক এই পেয়ার বারোশো, আর কথা বাড়াবো না, বারোশো মাত্র এই পেয়ারটা।
খেয়াল দিতে পারবো না এইরকম একটা জোড়া কবুতর বারোশো টাকায়
এটা নর দেখাই দর্শক, চুল্লি একটা নর।
ভাই। এক জোড়া সল্লি কবুতর দেখেন, নটটাকে দেখেন, মাদিন আমি পরে দেখাইতেছি ভাই। এই নটটা আমার নিজের জন্য পার্সোনাল ভাবে রাখছিলাম ভাই, কবুতর বেশির জন্য ভাই নটটা আমি ছেড়ে দিতেছি ভাই। আর নটটার অনেক পালছি ভাই, দেখেন একটা দানবের অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
মাদিটা মাদিটা দেখি,
এই যে দেখা ভাই, অনেক বড় কবুতর দেখেন,
মাদিটা
মাদিরা দেখো
পরগুলো দেখি। ঠিক আছে, একসাথে রাখো।
এই যে নটটা দেন, পুরো দানব,
নটটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
অনেক বড়, অনেক বড় নটটা,
দেখেন
অনেক বড়। এই যে মাদিটা ছাড়লাম। হ্যালো,
কিরকম চাচ্ছেন ভাই পেটটা
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, বিক্রি মাত্র পনেরোশো টাকা এটা
বিক্রি? আসলে এই পেটটা পনেরোশো দর্শক চোখ বুজে নেওয়া যায় যে নর, ঠিক আছে, নর যে সৌন্দর্য বা মাদিও সুন্দর, কিন্তু নরটা স্পেশাল।
ভাই। নয় নয় দামে মাদি ফ্রি ভাই।
তো এইটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। তাহলে আর কোনো কথা বলার দরকার নেই, জাস্ট নিবেন, পছন্দ হইলেই নেবেন।
আর মাথা, বডি, পায়ের শেপ অন্যরকম ভাই।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, পনেরোশো।
লাল ছলি দেখেন, চুইটাল,
চোখ দেখেন নরের।
নর্মালি ওটা একই চোখ, অনেক সুন্দর। আর এটির এবার ভিডিওতে বলে দেবে, এটি মনে করেন অনেক ভালো উড়ে কবুতর, যেই নিবেন পরগুলো একটু দেরি করে দিয়েন।
পরগুলো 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 দেখেন ভাই,
এই যে পরগুলো দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর সেটা পরের।
এদিকে আরো সামনে আসো, মাঝখানে আসো। এই
ঠিক আছে ভাই, একটু সাইডে দেখি।
এই এই ছেড়ে দেখি,
নটটা কত বড় দেখেন,
সারা সারাদিন উঠবে, সারা সারা নটটা সারাদিন উঠবে ভাই। এই যে মাটিটা ছাড়লাম,
ওর গলার কালারটা কিন্তু অনেক সুন্দর, পুরো চিলিক মারা একেবারে।
অনেক সুন্দর কবুতর
ভাই কেমন চাচ্ছেন?
ভাই। জোড়াটা ভাই চাইলে ভাই সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি,
বিগ সাইজের একটা সুন্দর পেয়ার দর্শক,
নটটার রেজাল্ট করা ভাই, এটা বললে আপনি পোকা মধ্যে সিল আছে ভাই। দেখেন ভাই, চোখটা দেখা দাও, এই যে আর এইবার রাখো, এই যে চোখটা দেন, সাত চক্র কবুতর।
চোখ দেখেন।
ব্যাস ভাই, পড়তে দেন।
পরগুলো দেখে ভাই।
এই যে ছাড়লাম, কোনো মিসমার্ক নেই ভাই, যা আছে তাই ভাই, পুতলারাম ভাই।
ঠিক আছে ভাই, রাখেন। মাটিটাও দেন।
এবার ডাক সুরে যাবার
কবুতর এরকম ডাকতে হবে, নাহলে কি সুন্দর লাগে না। কত চান ভাই
ভাই, চাইলে জোড়াটা পঁচিশশো টাকা ভাই,
বিক্রি? কত ভাই?
যে নিমো ষোলোশো টাকা পড়বে জোড়াটা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো গড়া পেটটা, ষোলোশো গড়া ইয়াং পেটটা, মাশাআল্লাহ দেখেন,
হ্যাঁ, নিয়ে সবাই পালুক ভাই, দিছি পালুক ভাই।
মাশাআল্লাহ ষোলোশো টাকা।
ঠিক আছে ভাই। কবুতর আন্দোলন শুরু করলো নাকি একসাথে সব ডাকা শুরু করছে?
হ্যাঁ
হ্যাঁ, সব ডাকতেছে একসাথে।
ভাই, একটা স্পিস একটা স্পেশাল ভাই ভাই একটা সুন্দরী একটা খাকি নর দেখেন ভাই, চুইটাল মাকড়া ভাই,
এন পরগুলো দেখি ভাই,
অনেক সুন্দর কিউট, অনেক কিউট ভাই, অনেক সুন্দরী ভাই, অনেক সুন্দর।
সাইডে দেখি
গলা কথা দেখেন, দেখলে সারাদিন দেখতে মন চাইব
কিরকম চাচ্ছেন এটা
ভাই। চাইলে তো ভাই এটা পঁচিশশো টাকা ভাই, যদি একটা মাদি থাকতো একটা মাদি মিলে নিতে এটা দশ হাজার টাকা দিত ভাই, কথা বুঝছেন?
এখন? এইটা কত চান?
এটা তো মানে আমার মনে করি কথা কথা বলে লাভ নেই ভাই, এটা যেই নিবে পনেরোশো টাকা পড়বো ভাই।
পনেরোশো।
জি
দশশো পনেরোশো। কিউট একটা নর, যদি ভালো লাগে নিতে পারেন। চিলা দেখাবো।
দেখার মতো ভাই, কালার দেখলে মন ভরে যাবো এটা ছিলার। এই যে আবার এমনি দেখো, চুপটি দেখো, এই যেমনি দেখেন, এটা নর, সম্পূর্ণ পাথর চোখের নর, মাদি ওটা সেম চোখ, পাথর চোখের কবুতর।
চিলা ভাইয়ের ভিডিওতে থাকে দুই এক পেয়ার।
হ্যাঁ চিলা থাকবে আমার কাছে ভাই, চিলা আছে থাকবো ভাই। দেখেন কালার দেখেন ভাই, কালার দেখলে মন জুড়ে যাবো ভাই, পুরো হলুদ কালার।
জি, একটু সাইডে দেখি,
এই যে নটটা ছাড়লাম ভাই, এই যে নটটা দেখেন,
নটটা একটু সিঙ্গেলই দেখাই, তারপরে মাদিটা দেখাই।
হ্যাঁ
আমাদের লেগে পাগল হয়ে গেছে।
এই যে মাদিটা পিওর জোড়া
এই আস্তে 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 আস্তে। চাচ্ছেন কিরকম ভাই
ভাই, চাইলে জোড়াটা তিন হাজার টাকা
বিক্রি?
বিক্রি, যেই নিবে কোনো দামাদামি চলবে না ভাই, বাটার রেট ভাই মাত্র পঁচিশ টাকা, আর সদাই নিলে বিদে, আর যে চিনবে সে নিবে।
পঁচিশশো।
হ্যাঁ
দর্শক, এটি কিন্তু আজকে শেষ পেয়ার। অনেক সুন্দর পেয়ার চিলা। যারা চিলা পছন্দ করেন আশা করি তাদের কাছে ভালো লাগছে পেয়ারটা। অনেক সুন্দর একটা পেয়ার, পঁচিশশো লাস্ট না?
জি
এটাই শেষ।
হ্যাঁ এটি শেষ ভাই।
ঠিক আছে ভাই। দর্শক যারা দেখলেন ভিডিওটা, সর্বপ্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।